আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে অনার্স তৃতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান তেইশ উনিশ শূন্য এক এই কোডের পরীক্ষা অনুষ্ঠিত হলো, বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন। আলহামদুলিল্লাহ এই কোর্সে আমার সাজেশন থেকে একশো আট পার্সেন্ট কমন পড়ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা আমার সাজেশনটা নিয়ে নিয়েছো আশা করি সবার পরীক্ষায় ভালো হয়েছে। তো আমার সাজেশন থেকে ক বিভাগে বারোটা থেকে দশটা প্রশ্ন কমন ছিল, দুইটা প্রশ্ন কমন ছিল না। এই দুইটা আসলে সিলেবাসের বাইরে, এই দুইটা সিলেবাসের অন্তর্ভুক্ত প্রশ্ন নয়, তাই এই দুইটা কমন পড়ে নাই, এই দুইটা আমি দিই নেই। বাকি দশটা আলহামদুলিল্লাহ কমন। খ বিভাগে আমার সাজেশন থেকে ষাটটা প্রশ্ন কমন পড়েছে। এখানে আমি সম্ভবত দশটা বা এগারোটা প্রশ্ন দিয়েছিলাম, এখান থেকে ষাটটা প্রশ্ন কমন পড়ছে। গ বিভাগে তাও মনে হয় দশটা প্রশ্ন আমি দিয়েছি, গ বিভাগে দশটা থেকে পাঁচটা প্রশ্ন কমন পড়ছে আলহামদুলিল্লাহ। গ বিভাগে একটা প্রশ্ন সাজেশনের বাইরে আরে সিলেবাসের বাইরে আসছে, নয়তো আরও বেশি থাকার কথা। তো যাই হোক, গ বিভাগে হান্ড্রেড পার্সেন্ট কমন, খ বিভাগে হান্ড্রেডের চেয়েও বেশি কমন এবং ক বিভাগেও হান্ড্রেডের চেয়েও বেশি কমন। সব মিলিয়ে ওভারঅল একশো আট পার্সেন্ট আজকে কমন ছিল রাষ্ট্রবিজ্ঞান প্রথম পরীক্ষায়, তৃতীয় বর্ষ অনার্স তৃতীয় বর্ষের প্রথম পরীক্ষাটা আজকে যেটা অনুষ্ঠিত হলো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি পরের পরীক্ষাগুলো তো এরকমই থাকবে ইনশাল্লাহ। তারপরে আমি তোমাদেরকে বলবো, আমার সাজেশনটা যেহেতু শর্ট সাজেশন, এটা কমপ্লিট করে অবশ্যই পারলে বাড়তি কিছু পড়বা, আর যারা না পারবা তারা অবশ্যই সাজেশনটা পড়ে যাবা। আর অনেকে আমাকে মেসেজ করতেছিল পরীক্ষার আগের দিন যে স্যার পড়ি নাই, আগে পড়ি নাই, আরও কমাই দেন, আরও কমাই দেন। তাদের জন্য আমি বলবো, আমার সাজেশনে যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো যদি তোমরা পড়ো অন্তত পাশ করতে পারবে, পাশ নিয়ে কোন মানে কষ্ট করতে হবে না। যেমন আজকের যে সাজেশন, এখানে স্টার চিহ্ন থেকে গ বিভাগে চারটা, খ বিভাগে মনে হয় চারটা না পাঁচটা কমন ছিল। তাই আমি বলবো যারা একেবারেই প্রস্তুতি নাও নাই তারা অন্ততপক্ষে স্টার চিহ্ন দেওয়াগুলো এবং ক বিভাগের সবগুলো পড়ে যাবা, তাহলে ইনশাল্লাহ পাশ করতে পারবা। আর যারা ভালো প্রস্তুতি আছে তাদেরকে বলবো আমার সাজেশনটা কমপ্লিট করে তারপরে আরও বাড়তি কিছু পড়ে যাইতে চেষ্টা করবা। তো সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।